যদি ইতিহাস এইভাবে পড়ানো হতো, মগধের রাজা ধননন্দ বিশাল বড় রাজ্য, বিশাল বড় সৈন্যবাহিনী, আলেকজান্ডারও তাকে ভয় পায়, কিন্তু সমস্যা ঘরের মধ্যেই। ভাগনা চন্দ্রগুপ্তের নজর তার সুন্দরী কন্যা দুর্ধরার প্রতি। এদিকে ব্রাহ্মণ্য ধর্মমতে আত্মীয় বিবাহ মহাপাপ, তাই কখনোই ধননন্দ এই সম্পর্ক মেনে নেবেন না। দিলেন চন্দ্রগুপ্তকে পরিবার থেকে তাড়িয়ে। তার নিজের মা বাবাও তাকে আর সন্তান বলে মেনে নিল না। মনে মনে শপথ নিলেন এই ধননন্দের শেষ দেখেই ছাড়বেন। গেলেন চরম শত্রু বিদেশি হানাদার আলেকজান্ডারের ডেরায়। সেখানে নিজ দেশের প্রতি বিশ্বাসঘাতকতার পুরস্কার স্বরূপ তার সঙ্গে দুর্ধরার বিবাহের প্রতিশ্রুতি আলেকজান্ডার দিয়েই ফেলছিলেন, কিন্তু বাদ সাধল অন্য জায়গায়। দীর্ঘ টানা যুদ্ধে ক্লান্ত গ্রিক সেনারা অদূর ভবিষ্যতের বিশ্বজয়ের আনন্দে উৎসবে মাতল। নতুন সহযোগী চন্দ্রগুপ্তকেও তারা দলে টেনে নিল। এতদিন শুধুমাত্র গৌড়ীয় মদ্যের স্বাদে অভ্যস্ত চন্দ্রগুপ্ত আজ দ্রাক্ষারসের পাত্রে নিমজ্জিত হল। ছন্দপতন হল যখন তার মদিরা সিঞ্চিত ওষ্ঠ গ্রিক সেনাপতি সেলুকাসের মেয়ে হেলেনাকে স্পর্শ করল। আর যায় কোথা, সটান প্রাণদণ্ডের আদেশ। বন্দি করা হলো অন্ধকার কারাগারে। পরদিন সকালে মুণ্ডচ্ছেদ। অর্ধতন্দ্রা আর অর্ধনেশাচ্ছন্ন চন্দ্রগুপ্ত কিছু বুঝে ওঠার আগেই নিক্ষিপ্ত হল অন্ধকূপে। কারো সাহায্য ছাড়া বের হওয়া অসম্ভব। এমন সময় দেবদূতের মতো আবির্ভূত হলেন এক ব্রাহ্মণ। উৎসবের আগুন নিভেছে, প্রায় সকল সেনাই নেশার ঘোরে ঝিমোচ্ছে। এই সুযোগে চাণক্য অন্ধকূপের ঢাকনা সরিয়ে মুক্তি দিল চন্দ্রগুপ্তকে। ব্রাহ্মণের পরিচয় জানতে চাওয়ায় বললেন তিনি ছিলেন পুষ্কালবতী রাজ্যের রাজপুরোহিত। তবে এখন সে রাজাও নেই, সে রাজ্যও নেই। নতুন পরিচয়ে তাদের দুজনকেই গড়ে তুলতে হবে ভরত রাজার হারিয়ে যাওয়া দেশ। সেই মুহূর্তকেই চাণক্যকে নিজের গুরু বলে মেনে নিলেন চন্দ্রগুপ্ত। এর পরের ইতিহাস সবারই জানা। কৌটিল্যের সহায়তায় ধননন্দকে হত্যা করে চন্দ্রগুপ্তের মগধের সিংহাসন দখল। কৌটিল্যের চতুর কূটনীতি ও প্রবল পরাক্রমশালী মগধ সেনার পশ্চিমে গান্ধার থেকে পূর্বে কামরূপ, উত্তরে কুশীনগর থেকে দক্ষিণে কন্যাকুমারী পর্যন্ত সাম্রাজ্যের বিস্তার ও প্রাচীন ভরত রাজার দেশ ভারতবর্ষের পুনঃপ্রতিষ্ঠা। পশ্চিমে গান্ধার হতে পূর্বে বাংলার কর্ণসুবর্ণ পর্যন্ত উত্তরাপথ নির্মাণ, বর্তমানে যা জিটি রোড।
যুদ্ধ শেষ। দুর্ধরার সঙ্গে প্রেম প্রীতিময় দাম্পত্য জীবন কাটিয়ে আর প্রজাপালক হিসেবে পরিচিত হয়েই চন্দ্রগুপ্তের কাহিনী শেষ হতে পারত, কিন্তু নিয়তির লিখন কিছু আলাদাই ছিল। গার্হস্থ্য প্রেমে মত্ত চন্দ্রগুপ্তের সমস্ত রাজকার্যই চলে কৌটিল্যের কথায়। এদিকে দুর্ধরা চন্দ্রগুপ্ত দুজনের বয়সই চল্লিশ ছুঁই ছুঁই। বীর সন্তান প্রসবের সম্ভাবনা ক্ষীণ হতে ক্ষীণতর। কৌটিল্যের কুটিল মস্তিষ্কে চলছে এক নির্মম পরিকল্পনা। বসন্ত উৎসবের রাতগুলোতে রাজা রানীর মদিরা রসে নিমজ্জিত হয়ে পরদিন অসুস্থতা ছিল নৈমিত্তিক ঘটনা। এমনই এক সময়ে কৌটিল্য ঘোষণা করে মহারানী সন্তান সম্ভবা। চন্দ্রগুপ্তকে বোঝালেন তার খাবারে অতি অল্প পরিমাণে বিষ মেশানো হয়, যাতে শরীরের সহ্য ক্ষমতা বাড়ে, শত্রুরা বিষ প্রয়োগে যেন তাকে হত্যা করতে না পারে। সাবধান করলেন যেন রানীর থেকে দূরে থাকেন। কিন্তু প্রেম একটা অভ্যেস যা সহজে ত্যাগ করা কঠিন। কৌটিল্য ভালোভাবেই জানতেন। একদিন মধ্যাহ্নভোজের সময় প্রেয়সীর মুখে নিজের থালা থেকে একগাল খাবার খাইয়ে দিলেন রাজা। কৌটিল্যও তৈরি ছিলেন এই মুহূর্তের জন্য। তরবারির এক কোপে ধর থেকে মাথা আলাদা হয়ে গেল দুর্ধরার। সৈন্য সামন্ত সকলেই নীরব দর্শক হয়ে দেখল। শোকাতুর চন্দ্রগুপ্ত শেষবারের মতো আলিঙ্গনও করতে পারেনি দুর্ধরাকে। মহামন্ত্রীর নির্দেশে দুর্ধরার মুন্ডহীন ধর নিয়ে যাওয়া হয় তার কক্ষে। রাজাকে বোঝানো হয় তার খাবারের বিষ রানীর শরীরে প্রবেশ করলে রানী ও তার গর্ভস্থ সন্তান উভয়েরই প্রাণ সংশয়। তাই দেশের ভবিষ্যৎ রাজা চন্দ্রগুপ্তের বীর সন্তানকে বাঁচানোর জন্যই এই কাজ করতে হয়েছে কৌটিল্যকে। আগামী নয় মাস ছাগ গর্ভে রেখে সন্তানকে বড় করে তারপর দেওয়া হবে মহারাজের হাতে। চাণক্যের প্রতি বিশ্বাসে অন্ধ চন্দ্রগুপ্ত সবকিছুই মেনে নিলেন। হাতে নয় মাস সময়। এখন চাণক্যের দুটো কাজ। এক, শোকাতুর রাজার জন্য এক রানী খোঁজা। দ্বিতীয়, কপালে জরুল সম্বলিত নবজাতক খোঁজা। শরীরে এক ফোঁটা বিষ প্রবেশের প্রমাণ হিসেবে এই জরুল খুবই গুরুত্বপূর্ণ। দুক্ষেত্রেই বিশেষ বেগ পেতে হয়নি। কুটিল মস্তিষ্কে মনে হয় আগে থেকেই সমস্ত হিসেব করাই ছিল। আজকের দিনের প্রবল পরাক্রান্ত ভারত সম্রাট চন্দ্রগুপ্তের সঙ্গে ছিন্নমূল গ্রিক সেনাপতি সেলুকাস তার কন্যা হেলেনের বিয়ে দিতে আর আপত্তি করেননি। আর বিবাহের পরে পরেই তাদের কোলে সঁপে দিলেন কপালে জরুল সম্বলিত শিশুপুত্র বিন্দুসার। শ্বশুরমশাই সেলুকাসের ডাকে গ্রিক পর্যটক মেগাস্থিনিস এসেছিলেন উত্তরাপথ ধরে।
গ্রিক ও ভারতীয় স্থাপত্য সংমিশ্রণে তৈরি উত্তর ভারতের নগরগুলি তাকে মুগ্ধ করেছিল। চন্দন কাঠ নির্মিত মন্দির, পাথর ও পোড়া ইট দিয়ে তৈরি দ্বিতলে বারান্দা ও একতলায় বাগান সম্বলিত নগরবাসীর বাসগৃহ। পাথরের রাস্তার দুপাশে কৃষ্ণচূড়া গাছের সারি। বৃষ্টি হলেই শহর ভরে যেত চন্দনের গন্ধে। মেগাস্থিনিস বর্ণিত ইন্ডিকা গ্রন্থে এই নগর গঙ্গারিডি পরবর্তীকালে পরিচিত চন্দ্রকেতুগড় কিন্তু আমাদের অদূরেই উত্তর চব্বিশ পরগনার বেড়া চাঁপাতে নিঃশব্দে ইতিহাস আগলে এখনও দাঁড়িয়ে।